ক্যামেরাটা কি আসলে সচল হয়? ক্যামেরা
আজকের জন্য সচল না, আমি এটা দিয়ে ভিডিও করি রেগুলার উড়ানোর সময়।
আপনি এটাতেই করেন না?
হ্যাঁ, এটা এই যে অ্যাকশন ক্যামেরা আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এমনি মাটিতে ক্যামেরা আছে আর উপরে এটা দিয়ে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, মাটিতে একটা ক্যামেরা থাকে আর হচ্ছে উপরে ওঠার সময় এটাই হইতেছে সেই অ্যাকশন ক্যামেরা। এটার মাধ্যমে আসলে ভাই ভিডিও করে থাকে, যেমনটা বলতেছিল আমাদের। আর এটা এখন খুলতেছে, পুরোপুরি খুললে আলাদা করে তারপর বাসায় নিয়ে যাওয়া হবে। আজকে যতটুকু সম্ভব রয়েছে, পরবর্তীতে আবার হবে ইনশাল্লাহ।
আরো বেশি
এইদিকে দেখেন অসংখ্য মানুষ আসছে আজকে, আর বিশেষ করে আরো আসলে চলে গেছে না?
অনেক মানুষ আরো আসলে চলে গেছে,
এই দেখেন মানুষের অভাব নাই, মা বোনরাও আসছে অনেক বিভিন্ন জায়গা থেকে,
এত শিখে মানুষ নাই, সব চলে গেছে,
সব চলে গেছে। তার মানে হিউজ পরিমাণ অনেক মানুষ আসছিল, তাই না? আসলে অনেক মানুষ আসছিল, চলেও গেছে। এখন যা আছে,
গাড়ি নিয়ে নিয়েছিল হুমনা গাড়ি
তাই না? চলেন যাই তাসনিমুল ভাই, কেমন দেখলেন তাহলে?
চলেন, খুবই ভালো লাগলো, সুন্দর একটা উপর।
ভালো? আসলে ভালো মতো উড়ানটা দেখতে পারলে একটু ভালো লাগতো না?
হ্যাঁ সেটাই আসলে।
আসলে এটা হচ্ছে আবার আপনার এক সপ্তাহ পরবর্তীতে উড়াবে ভাই যেটা বললো, এসে এটার জন্য আসলে একটা বৃহৎ আকারের প্রস্তুতির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আরো এক সপ্তাহ পর আর কি ভালো মতো উড়াইবো। আজকে আমরা যতদূর সম্ভব উড়ান দেখাইছি, এর পরবর্তীতে আবার ভালো মতো দেখানোর চেষ্টা করবো। ভাইকে যাবে কই?